একটি গুলি কেড়ে নিয়েছে একমাত্র সন্তানের জীবন। সে বাবা মায়ের কাছে বেঁচে থাকাটা এখন মৃত্যুর সমান। তাদের কান্না শুকিয়ে গেছে, শুধু ক্যালেন্ডারের পাতা থেকে উনিশ জুলাই দীর্ঘশ্বাস হয়ে আটকে আছে হৃৎপিণ্ডে। সেদিন বাড্ডায় পুলিশের গুলিতে নিহত হন হাফেজ মাসুদুর রহমান। আরও জানাচ্ছেন নীল মাহবুব, ক্যামেরায় জাহাঙ্গীর আলম রতন।
উনিশ তারিখে ঘটনাটার আগে আমার ছেলে আমার কাছে প্রায় তিনটার দিকে ফোন করছে, কাবা ঢাকার অবস্থা খুব খারাপ, খুব গোলাগুলি চলতে আছে, কামনে মোবাইলটা কানের মধ্যে দেন দিয়ে ভালো মতো শোনেন, গুলির আওয়াজ শুনবেন। তো গুলির আওয়াজ শুনলাম, শোনার জিজ্ঞেস না যে তুমি কোনখানে, তখন আমি কই যে তুমি বাসাতে কোন দিকে যাইতেও না, কইছে না যাইতাম না।
আর যে কখনোই আসবেন না, ফিরবেন না, এমন কথা তো বলেননি। যদিও মাত্র পনেরো মিনিটের ব্যবধানে উল্টে পাল্টে গেল সব। জীবনের সবচেয়ে হৃদয় বিদীর্ণ করা একটি ফোন ধরলেন একজন বাবা।
হঠাৎ করে এক লোকে ফোন দিছে যে আপনি কে? হাফেজ মাসুদুর রহমান আব্বানি? আগে আমি হাফেজ হাফেজ মাসুদুর রহমানের আব্বা। তো আপনার ছেলে গুলি খেয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
উনিশ জুলাই বিকেল সাড়ে তিনটা বাড্ডার লিংক রোড থেকে হাফেজ মাসুদুর রহমান যাচ্ছিলেন বায়তুল মোকাররমে আন্দোলনে একাত্ম হতে। সেদিন চারপাশ ছিল থমথমে, মুহুর্মুহু টিয়ারশেল আর গুলি। সেখানেই বুকটাকে ছিদ্র করে হঠাৎই একটি গুলি রক্ত দিয়ে লিখে দেয় মৃত্যুর পরোয়ানা।
গুলিটা বাম সাইডে এই জায়গায় পড়ছে, পরে এককার ফুসফুস ছিদ্র করে পিছন দিয়ে বাহির হইছে। তার রক্ত মাখা জামারি দেখলে।
একমাত্র সন্তান, ভারটা যে ভীষণ কঠিন। একমাত্র খোদাই জানেন একজন মা কিভাবে সইছেন এমন তীব্র যন্ত্রণা।
জেতা প্রাণ হারাই গেলাইছি বাবা, আল্লাহ দিছে আবার লইয়াও গেছে। এটার ইয়া বলতে পারি না পর্যন্ত।
বাড়ি কুমিল্লার বরুড়া থানায় হলেও বাড্ডার একটি মাদ্রাসায় শিক্ষকতা করতেন হাফেজ মাসুদুর রহমান। থাকতেনও সেখানেই। তার যৎসামান্য আয়েই চলত সংসার। কি হবে এখন তিন কন্যা সন্তানের ভবিষ্যৎ? কি করবেন স্ত্রী? কোন আশায় বাঁচবেন বৃদ্ধ বাবা মা?
এখনকার যন্ত্রণার কথা তো বাসার বাইরে মানে বলার কিছু নাই। আমার তিনটা মেয়ে, তিনোটা মেয়ে পড়া, তাদের খরচ, আমার সংসার খরচ, এগুলা যে কিভাবে কি করব তাও আমি জানি না।
বাড়ির দশ কদম দূরেই বিয়াল্লিশ বছর ধরে একটু একটু করে বড় হয়ে ওঠা সন্তানের সাড়ে তিন হাত কবর। যদিও বাবাই রাখছেন তার জাগতিক খবর, তবে মেলে না হিসেবের অঙ্ক।
যখন নাকি নামাজ ইমামতির দাঁড়াই তখন ছেলের কথা মনে হইলে কোরআন তেলাওয়াতের মধ্যে বাধা বাধা পড়ে যায়, হঠাৎ করে গলার স্বর বন্ধ হয়ে যায়।
বিচার ছাড়া তাদের চাওয়ার কিছু নেই। সেখানে দেশ দাঁড়াক পাশে, মানুষ দাঁড়াক পাশে, অতটুকুই তো শুধু এই পরিবারটির বলবার বাকি আছে। Nil Mahbub, channel twenty four, Comilla.